প্রচণ্ড জ্বর ছিল গায়ে, তো হেঁটে ওষুধ আর ভিতরে প্রচণ্ড ব্যথা, মানে এখনও কিছু খেতে হা চাইটা প্রচণ্ড ব্যথা। দুবার ওষুধ চেঞ্জ করেছি। Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইজ তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা আমি ভালো নেই, আমি এই দুই তিন দিন দিয়ে একভাবেই জ্বর, তারপর আমার এই গলায় প্রচণ্ড ব্যথা জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো বন্ধুরা যাই হোক, তো প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বন্ধুরা কদিন আমি ভিডিও পোস্ট করতে পারি না, দুই দিন আর কি ভিডিও পোস্ট করতে পারি না। আর আগের দিন যে ভিডিওটা অবশ্য পোস্ট করেছিলাম সেটা আগের বানানো ভিডিও। তো যাই হোক বন্ধুরা, শরীরটা এখনও ঠিক হয়নি, জ্বরটা আজকে নেই, সকালে স্নান করে নিয়েছি, কিন্তু এই যে জল গলা ফোলা না, এটাও এখনও থেকে গেছে। আর ভিতরে প্রচণ্ড ব্যথা, মানে এখনও কিছু খেতে হা করে খেতে গেলে প্রচণ্ড ব্যথা লাগছে। এই সাইডটা ব্যথা নেই, এই সাইডটা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক বন্ধুরা, দুদিন ভিডিও পোস্ট করতে পারি না বলে ভাবলাম কি আজকে ভিডিওটা শ্যুট করি। অ্যাকচুয়ালি বন্ধুরা অন্য দিনের থেকে শরীরটা এখন একটু ভালোই লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা বানাচ্ছি আর কি। ভালো লাগছে বলতে বন্ধুরা জ্বরটা নেই। তো আমি সকালে স্নান করলাম, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বারোটার মতো। আমি বারোটার থেকে ভিডিওটি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে যে কি অবস্থা গিয়েছে সব কিছু একটু একটু করে ভিডিও করা আছে, তোমাদের সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা প্রথমে বলবো স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। বিশ্বাস করো বন্ধুরা, আমার প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করছে। এভাবে তোমাদের সঙ্গে কথা বলছি না, কাজকর্ম অ্যাকচুয়ালি ব্লগ ভিডিওর মতো সব কিছু করলে কথা বলা লাগতো না। যাই হোক বন্ধুরা, এমনি আমার ভিডিওতে ভিউজ অনেকটা কম আসে, তারপর একভাবে ভিডিও করা যদি বন্ধ করে দিই, তার জন্য আমি শুধুমাত্র ভিডিওটি বানাচ্ছি আমার বন্ধুদের জন্য। তো যাই হোক বন্ধুরা, প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। প্রচণ্ড ব্যথা এখানে, গলার এই সাইডটা প্রচণ্ড ব্যথা, আর এই কানটা ঠিক আছে, এই কানটা নিয়ে এই সমস্ত জায়গা দিয়ে প্রচণ্ড ব্যথা। দুবার ওষুধ চেঞ্জ করেছি, একবার একটু কম ছিল ওষুধ এনেছিলাম, তোমাদের সঙ্গে আলাদা শেয়ার করেছিলাম, সে ওষুধে কাজ হয়নি, তারপর আবার বাড়ি থেকে ওষুধ এনে দিয়েছে। আমি আনতে যেতে পারিনি, আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ওষুধ এনে দিয়েছে। তো প্রচণ্ড জ্বর ছিল, বৃহস্পতিবার দিন সারাদিন প্রচণ্ড জ্বর ছিল, বুধবার থেকে জ্বর। তো তারপরে বৃহস্পতিবারের দিন সন্ধ্যাবেলার দিকে ছটা নাগাদ একটু ভালো লাগছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, তোমাদের সঙ্গে মানে ভিডিওতে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, বিশ্বাস করো আমি কথা বলতে পারছি না, কথা বলতে গেলে আমার এই জিহ্বা দিয়ে যখন এখানে মানে প্রচণ্ড ব্যথা করছে। তো বন্ধুরা প্লিজ স্কিপ না করে আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা।
তো গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো বুধবারের দিন আমার কি অবস্থা ছিল, সেই কিছু ভিডিও মানে সেই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি বন্ধুরা দেখো, এই বুধবারের দিন আমার এতটা শরীর খারাপ ছিল, প্রচণ্ড জ্বর এসেছিল, সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। তারপর ওষুধের পাশাপাশি আমার মা দুপুরবেলার দিকে এত পরিমাণে জ্বর এসেছিলো, আমার মা আমাকে জলপট্টি দিয়ে দিয়েছিল, মনে ঘন্টায় ঘন্টায় জলপট্টি দিয়েছিল। তার একটু সময় ভিডিও করেছে। আর দেখো এদিকে চল গলা এতটা পরিমাণে ফোলা ছিল তখন, সেইটাই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওষুধ তো আমি টাইমলি টাইম খেয়ে গেছি। ওষুধ খাওয়ার পরে আর কি এই বুধবারের দিনই বিকাল মানে সন্ধ্যার দিক থেকেই জ্বরটা কম হয়ে গিয়েছিল। তো বন্ধুরা প্রচণ্ড খারাপ অবস্থা ছিল, খুব হুঁশ ছিল না আমার প্রথম দিকে। আর এই তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছিলাম দুপুরবেলার দিকে, তখন একটু ভালো লাগছিল, কিন্তু তার আগে একদম পুরো হুঁশ ছিল না, এতটা জ্বর ছিল। মা জল পট্টি দিয়েছিল বারবার, সব কিছু করে তারপর ঠিক হয়েছে। তো আমি সেইখানের একটু ভিডিও রিয়া তুলে রেখেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো বন্ধুরা আমি কি বলবো, মানে এই পাঁচ বছরের ভেতর আমার এতটা জ্বর কোনো দিন হয়নি। শরীর খারাপ তো টুকটাক মানুষের মানে হতেই থাকে, কিন্তু এতটা জ্বর এতটা জ্বর এই পাঁচ বছর পর আবার হলো। পাঁচ বছর আগে একবার হয়েছিল। এমন লাগছিল যে বন্ধুরা জ্বরের জ্বালায় মনে হয় মরেই যাব। আর এই যে চল গলা ব্যথা তো সেটা তো আছেই, খুবই খারাপ লাগছিল শরীরটা, মানে খুবই খারাপ অবস্থা ছিল, ঠান্ডা লেগে এটা হয়েছে।
ছিলাম। তো বন্ধুরা আজকে আমি সকাল থেকে খুব খারাপ অবস্থায় ছিলাম, শরীরটা খুবই খারাপ লাগছিল, প্রচণ্ড জ্বর ছিল গায়ে। তো আজকে সারা কালকে থেকে প্রচণ্ড জ্বর ছিল, তো সারাদিন গেছে কালকে। কালকে তো ভিডিও পোস্ট করিনি, আজকেও শরীরটা সারাদিন দুর্বল। আর এখন বাজে আছে ছটা, ছটার সময় আমি ভিডিওটি শ্যুট করেছি। এখন গায়ে জ্বরটা নেই, একটু ভালো লাগছে শরীরটা, তার জন্য আমি উঠে একটু বসেছি। আর দেখো আমার ওষুধ ওষুধ টষুধ খেয়ে আর কি এখন শরীরটা ঠিক আছে। তো খেটে ওষুধ টষুধ খেয়ে শরীরটা ঠিক আছে এখন। তো তার জন্য ভাবলাম কি আমি কালকে তো ভিডিও পোস্ট করতে পারিনি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য আমি তোমাদের মাঝে ফিরে আসলাম। এখন একটু ভালো লাগছে গায়ে। আর ডক্টর বলেছে অ্যান্টিবায়োটিক খেয়েছি তো, বলে মনে হয় আর জ্বরটা আসবে না। তবে শরীরটা দুর্বল লাগছে, দু তিন দিন দিয়ে একভাবেই শরীরটা খারাপ। এই যে যে প্রচণ্ড ব্যথা গায়ে দেখো, ঢোক গিলতে গেলে এখনও ব্যথা আছে। এই যে কানের এই সাইডে দিয়ে ফুলেছিল, অনেকটা ফুলেছিল, ফোলাটাও কম হয়েছে, কিন্তু ভেতরে ব্যথা আছে প্রচণ্ড। কান মুখ কথা বলতে গেলে তাই যন্ত্রণা করছে, এখন প্রচণ্ড যন্ত্রণা করছে। তাই তোমাদের সঙ্গে আর কি ভিডিওটি শেয়ার করার জন্য আর কি তোমাদের মাঝে শেয়ার করার জন্য আর কি ফিরে আসলাম। বন্ধুরা প্রচণ্ড খারাপ গেছে আজকে শরীরটা আমার, মানে কালকে থেকে শরীরটা আমার অ্যাকচুয়ালি ওই কদিন দিয়ে বৃষ্টিতে টুকটুক ভিজেছি, ভিজে সকালে সমস্ত কাজকর্ম করেছি, একটু একটু করে ঠান্ডা লেগে লেগে প্রথমে জ্বর ছিল না, প্রথমে যে কান গলা দিয়ে একটু ফুলে উঠেছিল, মানে ফুলে ওঠার পরে প্রচণ্ড ব্যথা, ঢোক গিলতে গেলেও ব্যথা হচ্ছে, এখনও হচ্ছে ব্যথা, ফোলাটা কম হয়েছে কিন্তু ব্যথাটা এখনও কম হয়নি। আর জ্বরটা তারপরে আর কি জ্বর আসলো, জ্বরটা এখন নেই। এখন তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি, তবে কষ্ট হচ্ছে। জিহ্বা মানে এখানে লাগলে এই সাইডে কোনো ব্যথা ব্যথা কিছুই বুঝতে পারছি না, কিন্তু এখানে হাত দিতে পারছি না, প্রচণ্ড ব্যথা লাগছে, খারাপ লাগছে আর কি। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি, প্লিজ স্কিপ করে কেউ চলে যেও না, আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা। প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর ভিডিওটির মাধ্যমে যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা একটা সত্যি কথা, আমি দুই তিন দিন যাবৎ কারো ভিডিও তেমন দেখতে পারছি না, তো প্লিজ ভিডিও আমি অবশ্যই আগের মতো কন্টিনিউ সবার ভিডিও দেখবো। তা আমি ভিডিও দেখতে পারছি না বলে আমার বন্ধুরা স্কিপ করে চলে যেও না ভিডিওটা, আমার পাশে থেকো বন্ধুরা। অনেকটা কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর আমি যে ঠিক হয়ে গেলে সকালে তো কাজকর্ম কিছু করছি না, তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারছি যে অবস্থাটা, কাজকর্ম কী করে করব। শরীর আমার যত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আমি আবার আগের মতো প্রতিদিন ভিডিও পোস্ট করব, আমার ডেইলি lifestyle vlog সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমাদের বাড়িতে আগের দিন তোমাদেরকে একটা ভিডিওতে পোস্ট করলাম, ঘরের ভিতর জল এসে বারান্দা দিয়ে আর কি প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এই এইরকম জল কোনো দিন আমাদের বাড়িতে হয়নি, মাটি দিতে দিতে বারান্দা উঁচু হয়ে গিয়েছিল, সেইভাবে প্রচণ্ড জল এসেছিল। ওই জলের ভিতর ঘোরাঘুরি করেছি, এই জন্য আর কি ঠান্ডাটা বেশি পরিমাণে লেগে গিয়েছিল, জ্বরও চলে এসেছিলো। এই জল আসার আগ পর্যন্ত কিন্তু জ্বর ছিল না, তো সেই দিন বিকাল থেকেই জ্বর, মানে সেদিন সন্ধ্যা থেকে। তোমাদের তো সব কিছুই শেয়ার করলাম বন্ধুরা। প্রচণ্ড খারাপ লাগছে, কথা বলতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমি ভিডিও যদি দু একদিন ভিডিও বা না দিতে পারি তো প্লিজ আমার পাশে থেকো। অ্যাকচুয়ালি ভিডিও বানানো আছে, এডিট করতে পারছি না, শরীরটা এমন খারাপ ছিল, ভিডিও করছি ওই এডিট করতেই পারছি না, এই জন্য দিতেও পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে কথা বলতে গেলে। তোমাদেরকে তো দেখালাম আমার এই দুদিনের অবস্থা কি হয়েছে, সব কিছুই দেখালাম। আর এই কালকেও যে জ্বরের ভিতরেও আমি স্নান করতে পারিনি, আমার গায়ে সমস্ত জল টল দিয়ে আমার মা মুছে দিয়েছে দু টাইমই। আমি অ্যাকচুয়ালি স্নান না করে থাকতে পারি না। সকালে যখন আজকে দেখলাম গায়ে জ্বর নেই, সেই দশটা এগারো সাড়ে দশটার দিকে আমার মা আমাকে তারপর বললো স্নান করে আসতে, তারপর স্নান করে নিয়েছি। স্নান করে এখন বারোটার দিকে তোমাদের ভিডিওটা শ্যুট করছি। আর অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে কী অবস্থা কী হলো তোমাদের তো এতক্ষণ দেখালাম, প্রচণ্ড খারাপ অবস্থার ভিতর দিয়ে দিন যাচ্ছে। আমি তা সুস্থ হয়ে উঠলে তাড়াতাড়ি আমি আগের মতো করে ভিডিও পোস্ট করব। তোমরা প্লিজ বন্ধুরা শুধু আমার একটু পাশে থেকো, হচ্ছে খুবই কষ্ট হচ্ছে। আর এই যে জলের যে অবস্থা পরিস্থিতি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে বৃষ্টিটা আর হয়নি, এখন জল আর নেই। তো এখন কষ্টর ভিতর বন্ধুরা জ্বর কিন্তু আমার গায়ে নেই, জ্বর মেপেছি একটু আগে একবার, কিন্তু জ্বর নেই, কিন্তু এই যে ব্যথাটা যাচ্ছে না, কেন জানি না ব্যথাটা যাচ্ছে না, ওষুধ খেয়েও কেন ব্যথা কম হচ্ছে না বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আর এই ভিডিওটার মাধ্যমে নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা যে আমি ভিডিও দেখতে পারছি না বলে প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করে দিও না আমাকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো বন্ধুরা এই যে কথা বলছি না তোমাদের সঙ্গে, কথা বলতে বলতে আমার মনে অ্যাকচুয়ালি আমার গলার ভয়েসটা কেমন হয়েছে দেখতে শুনতে পারছো তোমরা অবশ্যই বুঝতে পারছো, একদম একটা অন্যরকম গলার ভয়েস হয়েছে এই অসুস্থ হওয়ার পরে। বাড়িতেও বলছে গলাটা বসে গেছে না কি হয়েছে, গলার ভয়েসটা একদম সম্পূর্ণ অন্যরকম হচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা আমার খুবই কষ্ট হচ্ছে ভিডিও, আমি আর কথা বলতে পারছি না। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটাকে। কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই। ভিডিওটি এখানে শেষ করছি।